হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মেঘলা। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার কক্সবাজারের চতুর্থ দিন, মাঝখানে আরও একটি দিন গিয়েছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। এবার আমার তিন দিন থাকার কথা ছিল, তো যাই হোক মাঝখানে হচ্ছে এয়ারপোর্টে আগুন লেগেছে, তো সেই কারণে আসলে আমার একদিন পেছানো হলো। তো একদিন আসলে পিছিয়ে ভালোই হয়েছে, আজকের দিনটা পেয়েছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে আমরা সুইমিংয়ে গিয়েছি, সুইমিং থেকে এসে ফ্রেশ হয়ে তারপর এখন ব্রেকফাস্টের জন্য যাব। তো এদিকের ভিউটা কিন্তু খুব বেশি অসাধারণ লাগে এবং আমার কাছে খুব বেশি ভালো লাগে। পাহাড় এবং সমুদ্র দুটোই কিন্তু মানুষের মনকে শান্ত করে। তো আজকে হচ্ছে আমি কিছু স্ন্যাক্স আইটেম নিয়েছি, আর সাথে হচ্ছে খিচুড়ি, নুডলস, আর আজকে ডেজার্ট হিসেবে ছিল শ্যামাই, আর এই তো একটু ফ্রুটস নিয়ে হচ্ছে আজকে ব্রেকফাস্টটা শেষ করছি। আর বাবু যেহেতু এখন এক বছর হয়েছে, মোটামুটি আমরা যা খাই ও কিন্তু সেটা খেতে চায়, তো আমিও একটু একটু ওকে ট্রাই করি। সবশেষে যেটা আসলে না হলেই নয়, এক কাপ চা। চা যতই খাচ্ছি না কেন আমার হাতের চায়ের স্বাদটা কিন্তু একটু অন্যরকম। আমার কাছে আসলে আমার বাসার চা ছাড়া যত কোথাও ভালো চা খাই না কেন আমার আসলে চা খেয়ে তৃপ্তি মিটে না। তো যাই হোক, কিছু করার নেই, খেতেই তো হবে। তো ব্রেকফাস্ট সেরে আমরা হচ্ছে কিছুক্ষণ লবিতে বসেছি। ভেবেছিলাম আজকে এই বিচটা ঘুরবো, তো সেটা আসলে অনেক রোদ ছিল, সেটা আর হয়ে উঠছিল না। তো যাই হোক, আর এখন হচ্ছে আমরা দুপুর লাঞ্চের জন্য ওশেন কিচেনে চলে এসেছি। এটা হচ্ছে আরেকটু এই সাইডে, ইনানি বিচের এই সাইডটায়। এটা পুরোটা ইনানি বিচ। আর আপনারা কিছু আপু আমাকে কোশ্চেন করেছিলেন যে আপু আসলে অনেক বাজেট, সেখানে যাওয়া সম্ভব নয়। আর আপনারা যারা আসলে খুব কম খরচে এরকম নিরিবিলি পরিবেশে থাকতে চান, তারা কিন্তু এই ওশেন রিসোর্টে চলে আসতে পারেন। তো এই কটেজগুলো আছে, কটেজগুলো হচ্ছে ভাড়া পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা। এখানে আপনি সব কিছু সুবিধা পাবেন। এছাড়া এর পাশে আছে বেওয়াচ। বেওয়াচও মোটামুটি কস্ট অনেক বেশি, তবে সি পার্লে একটু বেশি, বেওয়াচে আর একটু কম। তো যাই হোক, আমরা হচ্ছে দুপুর লাঞ্চ শেষ করে তারপর আমরা পাটোয়ার টেক ভেদ করে এদিকে কাকড়া বিচের এদিকে এসেছি। কাকড়া বিচটা কিন্তু খুব বেশি অসাধারণ সুন্দর, কাঁকড়াগুলো একদম সুন্দর করে হাঁটে। তবে এগুলোর কাছে যেতে এরা হচ্ছে একদম বালির ভেতরে ঢুকে যায়। তো আপনাদের ভাইয়াও দেখছি দৌড়ে দৌড়ে ধরার চেষ্টা করছে। তো যাই হোক, এগুলো আসলে হাতের নাগালের বাইরে। এগুলো আসলে দেখতেই সুন্দর। সাগরের পাড়ে আমরা কিন্তু এই কাকড়া বিচটা দেখতে হচ্ছে অনেক দূর এসেছি।
আর এই কাঁকড়া বিচটাও কিন্তু অনেকটা নিরিবিলি, আপনি চাইলে আসলে নিরিবিলি এখানেও পিক তুলে যেতে পারেন, ঘুরে যেতে পারেন। অবশেষে রামিম একটা ধরতে পেরেছে এবং কাঁকড়াটাকে খুব আদর করছে। আর এই কাঁকড়া বিচে হচ্ছে সাগরের পাশে ঝাউবন আছে, ঝাউবনগুলো আসলে দেখতে খুব সুন্দর। আর ওই যে দেখা যাচ্ছে কাঁকড়াগুলো কিন্তু পানির পিপাসা লাগে, তো ওরা হচ্ছে সাগরের পানি খায় না, ওরা এই যে একটি নদী থেকে পানি যাচ্ছে এদিক দিয়ে, ওরা হচ্ছে সেখানে গিয়ে পানি পান করে। তো যাই হোক, কাঁকড়াগুলো একদমই ভিন্ন রকমের, লাল কাঁকড়া যেটাকে বলে। আপনারা কোথাও দেখেছেন কিনা আমি জানি না, আমি কিন্তু এই লাইফে ফার্স্ট, আর এই বিচেও আমি ফার্স্ট এসেছি। যাই হোক, ফাইনালি এটাকে আমি শামুক মনে করে ধরছিলাম এবং বলছিলাম যে দেখো শামুকটা খুব সুন্দর। তো সেখানে একটা ছেলে বলল যে আপু এটা শামুক নয়, এটা হচ্ছে আনারকলি যে খায় সে আনারকলিটা শুকিয়ে তারপর হচ্ছে এমন হয়ে গেছে। তো যাই হোক, শুনে খুব হাসি পেল যে একটা ডস খেলাম। তো সেখান থেকে ঘুরে তারপর আমরা এসেছি আমাদের সিপালের বিচে। এই বিচটাও আসলে খুব সুন্দর।
তোমার চোখে।
সাগর মানেই হচ্ছে অসাধারণ সৌন্দর্য, যার কোনো আসলে তুলনা হয় না। দেন আমরা সেখান থেকে এসে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। তারপর সিপালে হচ্ছে একটা শপ আছে, সেই শপে তারপর আমরা কিছু কেনাকাটা করছি। তো আসলে আমরা যে বিচে উঠেছি এইখানে আসলে এই শুটকি থেকে শুরু করে আদারওয়াইসে যে অন্যান্য শপে যা থাকে অন্যান্য বিচের সামনে, সেগুলো কিন্তু আসলে এখানে পাওয়া যায় না। তো এখানে কিছু টপসের কালেকশন আছে, সাথে বেশ কিছু সুন্দর শোপিসের কালেকশন ছিল। তো আমার কাছে মনে হয় কি যে আসলে শোপিসগুলো আমার কাছে বেশি ভালো লাগে। কোথাও গেলে মানে ড্রেসের কালেকশন থেকে আমি বেশি ফোকাস দিই শোপিসের দিকে, যে এখান থেকে যদি কোনো শোপিস পছন্দ হয়ে যায় তাহলে সেটা কিনে নেব। এছাড়া সানগ্লাসও দেখছিলাম, আমার সানগ্লাসটা এক সাইড একটু ভেঙে গেছে, তো ভাবলাম যে আরেকটা নিয়ে নেই। তো সানগ্লাসগুলো একটু প্রাইস বেশি, তো তারপরে হচ্ছে খুব ভালো এবং খুব ভালো কোয়ালিটির। তো এখানে কিছু ব্যাতের প্রোডাক্ট আছে, এছাড়া টপসের কালেকশনই ছিল বেশি, তবে টপসের কালেকশনগুলো আমার কাছে একদমই ভালো লাগেনি। দেখা গেছে ম্যাক্সিমাম হচ্ছে প্রিন্টের মধ্যে। তো গ্যাদারিং প্রিন্টগুলো আসলে আমি একটু অ্যাভয়েড করি। এর মধ্যে আপনাদের ভাইয়াও কিন্তু গেঞ্জি দেখছিল। এখানে কিছু তাঁতের ড্রেস আছে।
এই ড্রেসগুলো আমি আসলে অনেক আগে খুব বেশি পরতাম, কন্টিনিউ আসলে আমার ম্যাক্সিমাম সময় ছিল যে এই তাঁতের ড্রেসগুলোই পরা হতো। তো বাবু সানগ্লাস পরেছে। এরপর আমরা সিপালে একটা গেম জোন আছে, তো সেখানে কিছুক্ষণ সময় পার করেছি। যেহেতু আজকে শেষ দিন, একদম ছেলের যত আবদার আছে বাবা কিন্তু সব পূরণ করে দিচ্ছে একের পর এক। তো যাই হোক, বড়টাকে দেখে ছোট জনও কিন্তু তাকে কপি করার চেষ্টা করে। আসলে ছোট বাবুরা কিন্তু এমনই, বড়দের থেকে যা শিখে ওরা কিন্তু তাই তাই করবে। আসলে আমরা যে ওদের সামনে যা দেখাবো ওরা কিন্তু তাই আসলে করবে, ওরা আসলে অনুকরণ প্রিয়। তো সেখান থেকে এসে তারপর হচ্ছে আমরা একটু সুইমিংয়ের পাশে বসেছি। এই ঝিনুকটা কিন্তু আমার কাছে খুব বেশি সুন্দর লেগেছে। চেয়েছিলাম এই ঝিনুকটা যদি সেল করা হতো আশেপাশে কোথাও, এই ঝিনুকটা হচ্ছে নিয়ে যেতাম, তো আসলে সেটা আর পাওয়া যায়নি। দেন আমরা সুইমিংয়ের পাশে বসে একটু চা কফি খেয়েছি। আর হচ্ছে তারপর আমাদের হচ্ছে এসি পার্লের সামনেই বিচে ফেস্টিভ্যাল হচ্ছে, তো সেখানে যাচ্ছি। চারিদিক আলোকিত, আসলে এত জমকালো আয়োজন, আসলে সব কিছু মিলিয়ে আসলে এত বেশি ভালো লেগেছে এবার। আমি আসলে আরও একবারও এসেছি, তো তখন কিন্তু এতটা ভালো লাগা কাজ করেনি এবং এইভাবে আসলে ঘুরতেও পারিনি। তো এবার যখন সেকেন্ড টাইম এসেছি এখন আরও বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে পুরো সি পার্লের সামনের ভিউটা, এটাও দেখতে কিন্তু খুব বেশি সুন্দর। এটা হচ্ছে আমি একদম রোডের এপার থেকে তারপর হচ্ছে ভিউটা নিয়েছি। দেন হচ্ছে আমরা এখন একটু ভিতরে যাচ্ছি। এটা সি পার্লেরই হচ্ছে তারা বিভিন্ন স্টল বসিয়েছে খাবারের। এটা হচ্ছে ভেতরের খাবারের প্রাইস থেকে এখানে একটু কম। এটা একদম আপনি সাগরের গর্জন শুনতে শুনতে সাগরের পাশে বসে তারপর হচ্ছে আপনি টাইম স্পেন্ড করতে পারবেন। তো এখানে কিছু বার্গার, তারপর হচ্ছে স্যান্ডউইচ, শর্মা, এই ধরনের খাবারের কালেকশন ছিল। ওইখানে আছে আইসক্রিমের স্টল, এছাড়া আছে চা কফির স্টল। তো সব কিছু মিলে আসলে অসাধারণ। এখানে কিছু ওয়াফেল, তারপর হচ্ছে প্যানকেক ছিল, এখানে ডোরা কেক, তারপর হচ্ছে আরও কি কি অনেক কিছু, যত স্ন্যাক্স আইটেম আছে সব কিছুই ছিল। তো এই খাবারগুলো যখন আপনি ভিতর থেকে খেতে যাবেন তখন কিন্তু প্রাইসটা একটু বেশি, আর এখানে প্রাইসটা একটু কমই আমার কাছে মনে হয়েছে। আর এই তো আমরা এখন হচ্ছে এখানে ঘুরছি আর সাগরের পাড়ে বসে সাগরের মানে গর্জনটা যে সেটা শুনছি। এর পাশে হচ্ছে তারা যে এখানে যে মণিপুরি না চাকমা আর কি যেটাই বলে, চাকমাদের নিয়ে একটা প্রোগ্রামের আয়োজন করেছে। ওরা কিন্তু হচ্ছে দল বেঁধে নাচছে। এই প্রোগ্রামটা আসলে খুব বেশি ভালো লেগেছে। আর কেন যেন মনে হচ্ছে এইভাবে আসলে সামনে বসে কোনো প্রোগ্রাম এনজয় করা বা প্রোগ্রাম দেখা, এটা কিন্তু আসলে অনেক বছর পর হয়েছে। আমার মনে হচ্ছে আমি আমার সেই কলেজ লাইফে নবীনবরণে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেটাই লাস্ট। এছাড়া ভার্সিটিতে আসলে প্রোগ্রাম হলো আসলে আমার তেমন একটা যাওয়া হয় না, কারণ সংসার নিয়ে আসলে খুব বেশি ব্যস্ত থাকি।
দেন প্রোগ্রাম শেষ করে আমরা এখন রাতে আপ্যায়নে এসেছি। এটা হচ্ছে আপ্যায়নের বাহিরটা। বাহিরে যদি আপনি বসতে চান, এই বাহিরের ভিউটা উপভোগ করতে করতে এখানে বসে খাওয়া যাবে। তবে আসলে কি, এসব জায়গায় যখন ফ্যামিলির অনেকে মিলে আসা যায় তখন আসলে খুব ভালো লাগে এবং সেই জিনিসটা আসলে এনজয় করা যায়। আমার আপুরা আসলে রিসেন্টলি আমি যেটা ফলো করেছি, ঘোরাফেরার ভিডিও খুবই কম পছন্দ করে। আর যারা আসলে দেখছেন তাদেরকে বলবো একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। আর আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।